দিনাজপুরের সব থেকে সুন্দর সাদা শাপলার বিল, যেটি birampur উপজেলার কাটলা ইউনিয়নের পাটনচড়া সাগরপুর গ্রামে অবস্থিত। এই বিলে আসলে যে শুধু আপনি শাপলা ফুল দেখতে পাবেন এমনটা না, এখানে যদি আপনি সকালবেলা চলে আসেন তাহলে খুবই অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দেশি মাছ। এছাড়া শাপলার ফল ও নৌকা ভ্রমণ তো রয়েছেই। হাই, আমি তন্ময়, গেছিলাম অসাধারণ সুন্দর এই শাপলা বিলটাতে। শাপলা বিলে যাওয়ার উদ্দেশ্যে একদম সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম। আর এত সকালে যাওয়ার কারণ কি ছিল জানেন? কারণ শাপলা ফুল আবার সকালবেলায় ফোটে আর রোদ ওঠার সঙ্গে সঙ্গে আবার বুঝে যায়। তো শাপলা বিলে যাওয়ার জন্য প্রথমে চলে আসবেন কাটলা বাজারে, আর কাটলা বাজার থেকে দাউদপুরের ভিতর দিয়ে চলে আসবেন পাটনচড়া বাজারে। পাটনচড়া বাজারে ঢুকতেই দেখবেন হাতের বাম দিকে একটা ইটের রাস্তা চলে গেছে। তো ওই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে চলে যাবেন। সামনে একটা অনেক সুন্দর গ্রাম পড়বে, আর ওই গ্রামটা পার করে একদম শেষের দিকে আসলেই আপনি সামনে দেখতে পাবেন ষাট থেকে সত্তর বিঘার একটা বিশাল বিল, যার নাম হচ্ছে ভাঙ্গাডিগি। আর এই ভাঙ্গাডিগির পাশেই হচ্ছে সৌন্দর্যে ভরা সেই শাপলার বিল। তো এখানে এসে একটা বিষয় চোখে পড়লো, সেটা হচ্ছে যে এখানে সবাই মাছ ধরা ও বেচা বিক্রির কাজে ব্যস্ত ছিল। এটা এখানকার প্রত্যেক দিনেরই সকালের চিত্র। তো চাইলে আপনি এখান থেকে মাছ কিনতে পারবেন খুবই অল্প দামে। তো আমরা মাছ কেনা বেচা দেখে এখন যাচ্ছি শাপলা বিলের দিকে। তো গাইস, আমরা ছাড়াও এখানে অনেকগুলো ভাইয়া ঘুরতে আসছিল। তো আমরা সবাই মিলে অনেক মজা করছি, আর ভাইয়ারা অনেক সুন্দর গান বলতে পারে। তো চলুন একটু গান শুনে আসি।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
তো ভাইয়াদের গান তো শুনলাম, চলেন এবার একটা ছোট্ট ভিডিও দেখে আসি, তাইলে বুঝতে পারবেন বিলটা আসলে কতটা।